আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকে আমি শেয়ার করছি কিছু শপিং ভিডিও। তো এখানে শপিং করতে এসেছিলাম আমরা, শীতের জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, কী কী কিনলাম এবং কোথায় আসলাম। তো এটা হচ্ছে একটা অটো সার্ভিস। এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়, সব ধরনের আর কি। আপনারা দেখতে থাকবেন আস্তে আস্তে, পুরোপুরি ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এটাকে এখানে অটো সার্ভিস বলা হয়। অটো সার্ভিসে এসেছি এবং এখান থেকে অনেক ধরনের জিনিস কিনবো, একসাথে পাওয়া যায় যেহেতু সব ধরনের জিনিস এখানে, তাই এখানে এসেছি। তো এখানে সাইডে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলোর কালেকশন দেখছিলাম, পাশেই মোজা রাখা ছিল বিভিন্ন সাইজের। আর এখানেও হচ্ছে ছোটো বেবিদের, একদম নিউ বর্ন বেবি, যারা নতুন জন্ম নেয় সেসব বেবিদের জিনিসপত্র। এখানে অনেক ধরনের জিনিস আছে দেখতে পাচ্ছেন, ফিটার, গোসলের বাথটব, তোয়ালে, সব ধরনের জিনিস আর কি, টুপি, মোজা, জামা কাপড়, সব ধরনের জিনিসই আছে এখানে, একদম কোনো কিছু বাদ নেই। এখান থেকে আসলে এক জায়গা থেকেই বাচ্চা বেবি জন্ম হওয়ার আগে যেসব জিনিসপত্রগুলো সব এক জায়গা থেকেই সব নিতে পারবেন, কোথাও যাওয়া লাগবে না। সব ধরনের জিনিসই এখানে আছে, ছোট বড় সবার সাইজেরই আছে অবশ্য। তো দেখতে খুব ভালো লাগছিলো, তাই সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো সারা দেশে সব জায়গাতেই এখন কিন্তু প্রচুর গরম পড়েছে, কিন্তু আমাদের এখানে পড়েছে শীত। আমাদের এখানে এখন প্রচুর শীত পড়েছে। তো শীতের বাচ্চাদের তো জ্যাকেট সোয়েটারটা নিতে আসিনি, টুকটাক কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোই নিতে এসেছি এখানে এবং সাথে ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে শীতের ক্যাপগুলো পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ক্যাপগুলো, শীতের বেবি ক্যাপগুলো। আর এখানে হচ্ছে ইলেকট্রিক জিনিস, হেডফোন, এই যে চুল শুকানোর মেশিনগুলো, বিভিন্ন ধরনের চুল শুকানোর মেশিন, অনেক ধরনের ইলেকট্রিক মেশিন আছে এখানে। দেখতে খুবই ভালো লাগছিলো। তো আমার এগুলোর কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আমি যাব, বাচ্চাদের খেলনা কিনতে এসেছি, খেলনা কিনবো। এখানে হচ্ছে চামচ, কাঁটা চামচ, সংসারের যাবতীয় জিনিসপত্র সব কিছু আছে, আগেই বলেছি। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে পারবেন কী কী ধরনের জিনিস আছে এখানে। তো এখান থেকে আমি গ্রেটার মেশিনটা নিয়েছি এবং চামচ নিয়েছি এক ডজন। বাচ্চাদের খেলনা কিনবো। এটা হচ্ছে লাইব্রেরি সাইডটা, বই, খাতা, পেন্সিল, রাবার সব জাতীয় অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো খুবই ভালো লাগছিলো আমার কাছে। লাইব্রেরির কালেকশনগুলো অনেক নিউ নিউ কালেকশন এসেছে এখানে, দেখতেও খুব ভালো লাগছিলো। এবং বাচ্চাদের জন্য কিছু টুকটাক নিয়েছি এখান থেকে, পেন্সিল, রাবার, তার কাটার, অনেক ধরনের কলম, অনেক কিছু নিয়েছি এখানে। দেখতেন বাচ্চাদের স্কুলের ব্যাগগুলো, এখানকার কালেকশনগুলো খুবই সুন্দর এবং ইউনিক লাগছিলো আমার কাছে, খুবই ভালো লাগছিলো। যেহেতু আমি অনেকদিন পরে এসেছি, বাংলাদেশ থেকে আসার পরে এখানে আসা হয়নি, আজকে আসলাম।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো এই হচ্ছে এখানে খেলনার সাইডটি, যেহেতু আমার বাচ্চা যেখানে যায় সেখানে খেলনা কেনার জন্য অস্থির হয়ে যায়, খেলনা কিনতে এসেছি, ওদের পছন্দ খুঁজছে কে কোনটা নিবে খেলনা। তো এখানে খেলনার সাইডগুলো, এখানে বাচ্চাদের মেয়ে বাচ্চাদের জন্য পুতুল, অনেক সুন্দর সুন্দর ডলগুলো রাখা হয়েছে। তো এখানে আছে ফুলের বিভিন্ন ধরনের ফুল আছে, প্লাস্টিকের ফুলগুলো। তো এখানে আমি ফুলের রাখার জন্য ফুলের টব খুঁজছিলাম দেওয়ালে ঝোলানোর জন্য, ওই টাইপের কিছু এখানে পাওয়া যায়নি। আমার কাছে ফুল ছিল কিন্তু ফুলের টবগুলো আগে ছিল, এখনও খুঁজে পেলাম না, তো নাই এখানে। তো এখান থেকে যাবো আমি ঘরের জিনিসপত্র দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে গরম পানির জগ, শীত যেহেতু তো গরম পানির বিভিন্ন রকমের গরম পানির জগ কালেকশন উঠেছে এখানে। খুবই সুন্দর সুন্দর জগগুলো দেখতে খুব ভালো লাগছিলো, তো এটাই দেখছিলাম। এটার সাথে আবার কাচের জগও আছে গরম পানি করার জন্য, খুবই সুন্দর জগগুলো। তো এখানে আছে ঘরের জিনিসপত্রগুলো ওই সাইডে আছে, আরেক সাইডে।
এই সাইডে হচ্ছে কসমেটিকের সাইড। তো এখান থেকে আমি কিছু টুকটাক জিনিস নিয়েছি কসমেটিক সাইড থেকে। খুবই সুন্দর সুন্দর কসমেটিক সাইডের বিভিন্ন রকমের জিনিসগুলো আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার সাথে সাথে আপনারা অবশ্যই দেখে নিলেন এখানে কী কী পাওয়া যায়, কী কী আছে, কী ধরনের জিনিস। তো আমাদের শপিং শেষ, দেখতে পাচ্ছেন সব প্যাকিং করছে। এখন আমরা চলে যাব। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।